গাজরের লুচি, পালং শাকের লুচি, কষা আলুর দম, সাথে আবার ঘরোয়া স্বাদের দই বড়া আর পাটিসাপটা। এইসব ঘরোয়া স্বাদের সুস্বাদু পদ কিন্তু যে কোনো রেস্টুরেন্টে পাওয়া যায় না। আজকে আমি শেয়ার করব এমন একটা ছোট্ট সুন্দর দোকানের কথা যেখানে পাওয়া যায় মায়ের হাতের স্বাদ। জায়গাটা হলো সাঁকরাইলের চাপাতলা। আচ্ছা, তোমরা যারা আন্দুল বা সাঁকরাইলে থাকো, কই আমাকে বলনি তো যে তোমাদের ওদিকে এত দারুণ একটা এক মাস ব্যাপী জন্মাষ্টমীর মেলা হয়। সেই মেলা উপলক্ষেই কিন্তু এই মেলার কাছে এই দোকানে পাওয়া যাচ্ছে নিত্য নতুন স্বাদের দারুণ সব খাবার। নমস্কার, আমি Baishakhi from Hangla's Day Out, আর তোমরা দেখছো আমার সম্পূর্ণ নতুন একটা ইউটিউব ভ্লগ। আজকে আমি চলে এসেছি জন্মাষ্টমীর মেলা উপলক্ষে এক চিলতে রান্নাঘরে। এই এক চিলতে রান্নাঘরের বয়স মাত্র কয়েক মাস, কিন্তু ইতিমধ্যেই বেশ জনপ্রিয় হয়ে উঠেছে। আর যার হাতে জাদুতে এই জনপ্রিয়তা লাভ করেছে তার নাম হলো ললিতা দাস। আমার পূর্ব পরিচিত, আমি ডাকি কাকিমা বলে। আমি যেতেই কাকিমা আমাকে প্রথমেই গরম গরম দুধ চা খাওয়ালেন। খুব সাদাসিধে একজন মানুষ, যেমন তার মুখের হাসি তেমনই তার ব্যবহার, আর রান্না হলো তার প্যাশন। তাই দুইয়ের জাদুতে এখানকার মানুষজন কাকিমাকে ভীষণ ভালোবাসেন। জন্মাষ্টমী উপলক্ষে স্পেশাল খাওয়া দাওয়ায় তো অবশ্যই যাব, তবে চলুন তার আগে এই ছোট্ট দোকানটা, এই জায়গাটা এবং এর আশেপাশটা একটু ঘুরে দেখে নেওয়া যাক। দোকানটা ছোট হলেও বেশ সুন্দরভাবে গোছানো, আর বাইরে বসে খাওয়া দাওয়ার জন্য বেঞ্চ তো আছেই। এই দোকানটার বাইরে কোনো বোর্ড নেই, তবে এক চিলতে রান্নাঘরকে কিন্তু চিনে নিতে খুব একটা অসুবিধা হবে না। জায়গাটা কোথায় এবং কিভাবে যেতে হবে তার ডিটেলস আমি ভিডিওতে শেয়ার করে দেব, তার জন্য কিন্তু ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে হবে। কাকিমা চলে এসেছে দোকানে, তাহলে চলুন খাওয়া দাওয়া পর্ব শুরু করা যাক। প্রথমেই এখানকার মেনুতে কি কি আছে সেটা একবার আপনাদের এক ঝলক দেখিয়ে দিলাম। প্রথমেই চলে এলো তিন রকমের লুচি, যার মধ্যে রয়েছে পালং শাকের লুচি, গাজরের লুচি এবং নর্মাল সাদা লুচি। এরপরেই চলে এলো লুচির সাথে খাওয়ার জন্য কষা আলুর দম। এই আলুর দম আপনি লুচির সাথে নিতে পারেন অথবা আলাদাভাবেও খেতে পারেন। এরপর থাকছে খাসির চর্বি দিয়ে ঘুগনি। এখানে একটা কথা বলে রাখি, এই প্রত্যেকটা খাবারই কিন্তু একেবারে ঘরোয়াভাবে, সুতরাং বাইরের খাবার খেলেও বা দোকানের খাবার খেলেও এক্ষেত্রে শরীর খারাপ হওয়ার বিন্দু মাত্র চিন্তা থাকে না। যাই হোক, কথা বলতে বলতেই আমাদের হাতে চলে এসেছে আজকের খাবার। এবার খেয়ে দেখার পালা কোন খাবারটা কেমন খেতে।
আচ্ছা, আমি এখানে নিয়ে নিয়েছি তিন ধরনের লুচি, তার সাথে আছে আলুর দম আর হচ্ছে খাসির চর্বি দিয়ে ঘুগনি। হ্যাঁ, এই তিন রকমের লুচির মধ্যে এইটা হচ্ছে গাজরের লুচি, এইটা হচ্ছে পালং শাকের লুচি, আর এইটা হচ্ছে আমরা যেটা বাড়িতে খাই নর্মাল সাদা লুচি। তো আমি এখানে 6 পিস লুচি নিয়েছি। এখানে পার পিস লুচি 6 টাকা করে, আর তার সাথে যে কোনো একটা আপনি নিয়ে নিতে পারেন, সেটা আলুর দম হোক অথবা খাসির চর্বি দিয়ে ঘুগনি। আলুর দম হলে এখানে 4 পিস আলু থাকছে আলুর দমে, আর যদি আপনি দুটোই নিতে চান তাহলে কিন্তু যে কোনো একটার জন্য এক্সট্রা চার্জ আপনাকে দিতে হবে।
দারুণ খেতে কাকিমা আলুর দমটা, আলুগুলো খুব সুন্দর সেদ্ধ হয়েছে। আচ্ছা, এখানে একটা কথা বলে রাখি, এই যে পালং শাকের লুচি বা গাজরের লুচি, এগুলোতে কিন্তু কোনো রকম ফুড কালার নেই। এটা একদম প্রপার গাজর দিয়েই বানানো, আর এই লুচিটা একেবারে প্রপার পালং শাক দিয়েই বানানো। যারা বাড়িতে বানান তারা জানবেন, কারণ ফুড কালার ইউজ করলে এই রঙগুলো আরো আরো ডার্ক হতো, আরো ডিপ হতো। এটা একদম কিন্তু ঘরোয়া খাবারের মতো। বাড়িতে আপনারা যেভাবে লুচি ভেজে খান, এখানকার খাবারের টেস্ট কিন্তু একদম বাড়ির মতো।
আচ্ছা, যেটা বলা হলো না সেটা হলো এখানকার খাসির চর্বি দিয়ে ঘুগনিটাও কিন্তু দারুণ খেতে। খাওয়া দাওয়ার শেষে এবার চলে যাব ডেজার্ট পর্বে। ডেজার্টে ছিল কাকিমার হাতে বানানো দই বড়া এবং পাটিসাপটা। এত দূর এসেছি যখন, মিষ্টি ছাড়া তো খাওয়া দাওয়া পর্বটা অসম্পূর্ণই থেকে যায়, তাই শেষ পাতে একটু মিষ্টি মুখ হলে মন্দ কি।
চলে এসেছে আমাদের ডেজার্ট। ডেজার্টে আছে দই বড়া আর সাথে আছে পাটিসাপটা। শীতকাল ছাড়া সাধারণত পাটিসাপটাটা পাওয়া যায় না, তো অসময়ে পাটিসাপটা খেয়ে দেখি কেমন লাগে। আচ্ছা, দই বড়া আর পাটিসাপটার দামটা একটু বলে দিই। দই বড়ার দাম হচ্ছে 10 টাকা আর পাটিসাপটার দাম হচ্ছে পার পিস 15 টাকা। কাকিমা আনারসেরটা খুলেই ফেলো, খুব ভালো।
দই বড়ার সাথে সাথে কিন্তু পাটিসাপটাটাও দারুণ খেতে ছিল, তবে দুটোর মধ্যে তুলনা করলে আমার বেস্ট লেগেছে দই বড়াটা। খাওয়া দাওয়া তো শেষ, চলুন তাহলে একটু মেলা থেকে ঘুরে আসা যাক।
হল মেলা কথাটির প্রকৃত তাৎপর্য।
থাকছে মা ও বোনেদের সাজগোজের ইমিটেশনের দোকান,
নানা রকমের সাংসারিক সামগ্রী, কাপ প্লেটের দোকান,
রকমারি চুড়ির দোকান। সর্বিক ইউনিয়ন সংঘ পরিচালনা।
আনন্দ
মাত্র কয়েকদিনের জন্য আনন্দ উপভোগ করুন।
গোলাপ।
চলছে মেলা, চলবে মাত্র কয়েকদিন।
এখানকার মেলার সাথে সাথে জন্মাষ্টমী উপলক্ষে পুজোটাও কিন্তু বেশ চোখে পড়ার মতন। এই পুজোয় ধরা দেয় কৃষ্ণ ঠাকুরের নানা রূপের মূর্তি। সত্যি হাওড়াতে যে এত সুন্দর একটা পুজো হয় আর এক মাস ব্যাপী একটা বড় মেলা হয়, হাওড়াতে থেকেও সেটা আমার জানাই ছিল না। তাই এখানে এসে মনটা ভীষণ ভালো হয়ে গেছিল। এই মেলা উপলক্ষেই কিন্তু জন্মাষ্টমী থেকে প্রায় এক মাস ধরে এক চিলতে রান্নাঘরে পাওয়া যাবে এই দুর্দান্ত সব খাবার দাবার। তাই এক চিলতে রান্নাঘরে এলে এই মেলাটা কিন্তু মিস করবেন না। আচ্ছা, আমরা এই ভ্লগের কিন্তু একেবারে শেষের দিকে চলে এসেছি, তাই এই এক চিলতে রান্নাঘরের ঠিকানাটা আপনাদের সাথে সংক্ষেপে একটু শেয়ার করে দিই। এই এক চিলতে রান্নাঘর হলো সাঁকরাইল চাপাতলা টোটো স্ট্যান্ড থেকে একটু এগোলেই সাঁকরাইল তেলের মিলের ঠিক বিপরীতে।
বাইরে কোনো নাম না থাকলেও এই দোকানে কিন্তু সন্ধেবেলায় বেশ ভিড় থাকে, তাই আশা করি চিনতে খুব একটা অসুবিধা হবে না।
আজকের
ভিডিও এই পর্যন্তই। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না।
আবার
খুব তাড়াতাড়ি ফিরে আসবো একটা সম্পূর্ণ নতুন ভ্লগ নিয়ে।
আচ্ছা, আমাদের দর্শকদের তুমি কি বলতে চাও?
এটা আমার একচিলতে রান্নাঘর। আমি চাই সকলে এখানে আসুন।